এই পৃথিবীর মানুষগুলো যেন হেদায়াত বঞ্চিত হয়ে না যায়, মানুষগুলো যেন পথহারা হয়ে না যায়, এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য রব্বুল আলামিন দুনিয়ার প্রথম নবী সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, সকল নবী দাওয়াত দিয়েছেন দ্বীনে ইসলামের। একজন নবীর দাওয়াতের সাথে আরেকজন নবীর দাওয়াতের কোনো মিল ছিল না, ভিন্নতা ছিল না। সবাই এসে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। ইলাহ শব্দটি ব্যাপক অর্থবোধক। ইলাহ শব্দের অর্থ হলো উপাস্য, ইলাহ শব্দের অর্থ হলো আইনদাতা, বিধানদাতা, ক্ষমতাওয়ালা। আল্লাহ ছাড়া আর কোনো বিধানদাতা, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য। বলেন তো সকল নবীদের দাওয়াত এক রকম ছিল না আলাদা ছিল? সব নবীদের দাওয়াত এক রকম ছিল। সবাইকে আল্লাহ এই দ্বীনে ইসলাম প্রচার আর প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শুরা এর তেরো নম্বর আয়াতে বললেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য সেই দিনকে সিলেক্ট করা হয়েছে, বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, যেই দিনের বিধান দেওয়া হয়েছিল এর আগে নূহের উপরে। ও আমার হাবিব, আপনার কাছে এমন কিছু নাজিল করা হচ্ছে যা ইতিপূর্বে নাজিল হয়েছিল ইব্রাহিম, ইসমাইল এবং ঈসার উপরে। সবাইকে দায়িত্ব দিয়েছিলাম, জমিন হলো আমার, আমার জমিনে দিনও চলবে আমার। আমি সবাইকে বলেছিলাম আন আকিমুদ্দিন, সবাইকে বলেছিলাম আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো। আমার নবীকেও এই একই দায়িত্ব আল্লাহ দিলেন। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল ইউশরিকুন। তিনি হচ্ছেন সেই মহান রব, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি তার রাসূলকে দ্বীনে হক, হেদায়াত আর দ্বীনে হক সহকারে পাঠিয়েছেন, যাতে করে তামাম দুনিয়ার সকল পথ এবং মতের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করেন। এই জন্য এই দায়িত্ব দিয়ে নবীকে যিনি পাঠিয়েছেন, সবাই বলেন তিনি কে? কষ্ট হচ্ছে আপনাদের? দাওয়াত দেওয়া শুরু করলেন। দাওয়াত দেওয়ার পরে সবাই ফুলের মালা নিয়ে এসেছে, তাই না? কথা বলেন না কেন? প্রথম দিনই কপালে জুটেছে গালি। প্রথম দিন আবু জাহাল আবু লাহাব বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, নাউযু বিল্লাহি মিন। রিপিট দিয়েছেন কে? আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। নবীদেরকে গালিগালাজ করলে, নবীদের সাথে বেয়াদবি করলে যেমন এর ফলাফল পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে নবী রাসূলদের উত্তরসূরি আলেমদের সাথে বেয়াদবি করলে মরার আগে এর পরিণাম ভোগ করে তারপরে মরতে হবে। আল্লাহ ছাড় দেন। কতজনকে দেখেছি পাগল ছাগল হয়ে গেছে মরার আগে, খুব বাহাদুরি করেছে, দেখেছি বউ পরকিয়া করে আরেকজনের সাথে দৌড় মেরেছে। কত পাগল ছাগলকে দেখেছি কত বেয়াদবি করেছে, ছেলে মেয়েগুলো নেশাখোর হয়ে বদমাশ হয়ে মা বাপের ইজ্জত নষ্ট করে দিয়েছে। আল্লাহ যে কোনো একদিকে এই প্রতিশোধ নিবেই নিবে। কেন? আল্লাহ কোরআনে বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের ধরা পাকড়াও সহজ না কঠিন? না, কঠিন নয়। আল্লাহ বাদশা শব্দ ব্যবহার করেছেন, আলেমরা জানবেন বাদশা শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত কঠিন, মারাত্মক কঠিন। এত বাহাদুরি যে আমরা দেখাই, রাতের বেলা বিল্ডিং এ ঘুমালে বিল্ডিং শুদ্ধা আমারে শুদ্ধা মাটির নিচে গেড়ে দিতে পারেন কে? কিসের বাহাদুরি? গত বছর তুরস্কে এক রাতে ছয় হাজার ভবনকে শেষ করে দিয়েছেন কে? এই ভূমিকম্প কি আমার আপনার বাপের হুকুমে হয়? কার হুকুমে হয়? তাহলে সব নবীরা দাওয়াত দিয়েছেন, আমার নবীও এই দাওয়াত দিয়েছেন। প্রথমে মার খেয়েছেন, এরপরে নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার একাশি দিন আগে আল্লাহ আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম।
নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা।
নি'মাতি ইসলামা।
আল্লাহ বললেন, নবীজি আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নেয়ামতকে পরিসমাপ্ত করলাম, আর তাদের জন্য, তোমাদের জন্য এই দ্বীনকে, ইসলামকে মনোনীত বিধান হিসাবে নির্ধারণ করে দিলাম।
বললেন, নবীজি আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তাদের জন্য, তোমাদের জন্য ইসলামকে বিধান হিসাবে নির্ধারণ।
সুবহানাল্লাহ। যে মক্কা থেকে কাফিররা নবীজিকে মেরে ধরে বের করে দিয়েছে, সাহাবীদেরকে বের করে দিয়েছে, সেই মক্কায় পৌত্তলিকতার কবর দিয়ে নবীজি ইসলামের পতাকা উড়িয়েছে।
যে মক্কা থেকে ধরে বের বের করে দিয়েছে, মক্কায় তার কবর দিয়ে ইসলামের পতাকা উড়িয়েছে।
ইসলাম বিজয়ী হবে।
ইসলাম বিজয়ী হবে।
আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফিরেরা চায়, ইসলাম বিরোধীরা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে দ্বীনের আলোকে নিভাইয়া দিতে।
চায়, চায় তাদের মুখের ফুৎকারে নিভায়া দিতে
আল্লাহ বলেছেন তারা পারবে না।
পারবে না।
ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, এই দ্বীনের আলোকে যিনি পূর্ণতা দান করে দিবেন তিনি কি?
আলোকে প্রদান করে
যেভাবে মক্কায় কাফিররা ইসলামের আলোকে নিভিয়ে দিতে গিয়ে তারা নিজেরাই এই দুনিয়া থেকে বেইজ্জতির সাথে বিদায় হয়েছে, কিয়ামত পর্যন্ত ইমানদারদের সাথে, আল্লাহর দ্বীনের পক্ষের লোকদের সাথে বেয়াদবি করবে যারা, ওই বেয়াদবদের মতো দুনিয়া থেকে বেইজ্জত হয়ে বিদায় নিবে তারা।
নিজেরাই হয়েছে সাথে যারা দুনিয়া থেকে।
এজন্য আমরা দ্বীনের পক্ষে আসি না নাই?